জানেন কি আপনি জাগ্রত অবস্থায়, নিদ্রায়, সফরে, বাড়িতে সর্বত্র আপনাকে কোন ফেরেশতা হেফাজত করেন? আল্লাহ তাআলা ফেরেশতাদের সৃষ্টি করেছেন তার হুকুম পালনের জন্য। ফেরেশতারা ক্লান্তহীন থাকেন। তবে জানুন মুওয়াক্কিবাত রেদওয়ান ফেরেশতারা কি কাজ করেন, মালেক নামের ফেরেশতারা কি দায়িত্ব পালন করেন। কিরামান কাতিবিন মানুষের আমল নামা সংগ্রহ করেন। মুওয়াক্কিবাত ফেরেশতারা মানুষকে জাগ্রত অবস্থায়, নিদ্রায়, সফরে, বাড়িতে সর্বত্র সবসময় হেফাজত করেন। কিছু আছেন জান্নাত জাহান্নামের পাহারায়। জান্নাতের তত্ত্বাবধায়ক ফেরেশতার নাম রেদওয়ান, আর জাহান্নামের রক্ষণাবেক্ষণকারী ফেরেশতার নাম মালেক। কতিপয় ফেরেশতা নিয়োজিত আছেন আল্লাহর আরশ বহনের জন্য। একদল ফেরেশতা আছেন যারা আল্লাহর জিকিরের মজলিসে মজলিসে ঘুরে বেড়ান। কিছু ফেরেশতা পাহাড়ের হেফাজতে আছেন, কিছু ফেরেশতা আল্লাহর সম্মানে সারাক্ষণ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকেন। এভাবে আরও অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহর হুকুমে বিভিন্ন ধরনের দায়িত্ব পালনে নিয়োজিত আছেন। মহান আল্লাহ ফেরেশতাগণের মাধ্যমে তার জগৎসমূহ পরিচালনা করেন। তাদেরকে যা আদেশ করেন তারা তাই পালন করেন। মানুষের মধ্যে বাধ্যতা অবাধ্যতা দুটি প্রবৃত্তি আছে, কিন্তু ফেরেশতাগণের মধ্যে অবাধ্যতার প্রবৃত্তি নেই। তাদেরকে সৃষ্টিগতভাবেই আল্লাহর অনুগত করা হয়েছে। আল্লাহ তাআলা সৃষ্টি ফেরেশতাগণের উপর বিশ্বাস রাখা ইমানের অবিচ্ছেদ্য অংশ। কেউ যদি ফেরেশতাগণের প্রতি ঈমান না রাখে তাহলে সে ঈমানদার থাকে না। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহ তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলগণের উপর বিশ্বাস রাখবে না, সে পথভ্রষ্ট হয়ে বহু দূরে গিয়ে পড়বে। সূরা আন-নিসা আয়াত নম্বর একশো ছত্রিশে মহান আল্লাহ তাআলা এই বাণী দেন। ফেরেশতাগণের প্রতি ঈমান আনা ফরজ বা অত্যাবশ্যক, তাই আমরা মহান আল্লাহর ফেরেশতাগণের প্রতি ঈমান আনব।